বড় গরু কুরবানি। আর কিছুদিন পরেই চলে আসছে মুসলিমদের পবিত্র Eid ul azha, যাকে আমরা কুরবানি বলেই জানি। তো এখন ইউটিউব বা ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললে পারেই চোখের সামনে ভেসে উঠবে একটা গরুর দাম ৫০ লাখ টাকা, একটা গরু যার উচ্চতা প্রায় ট্রাকের সমান, আর একটা গরু যার নামেই সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ফলোয়ার। কুরবানির ঈদের আগে এমন হেডলাইনগুলো যেন সোশ্যাল মিডিয়ায় আগুন ধরিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বড় গরুর পিছনে কিসের এত হুজুগ? এটা কি ধর্ম নাকি শো অফের প্রতিযোগিতা? আজকের ভিডিওটিতে আমরা জানব বড় গরু নিয়ে কুরবানির অজানা কাহিনী, ইসলামের ব্যাখ্যা এবং মানুষের মনসত্ব। তো চলুন শুরু করা যাক। কুরবানি শব্দটার পিছনে আছে গভীর একটা ত্যাগের বার্তা। ইসলাম অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে বলছেন, তিনি বিনা প্রশ্নে রাজি হয়ে গেলেন। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেছিলেন। শেষ মুহূর্তে পুত্রের বদলে একটা দুম্বা এসে যায়। আর সেই ঘটনার স্মৃতিতে প্রতিবার Eid ul আজহার মুসলিমরা আল্লাহর নামে পশু কুরবানি দেয়। আগে কুরবানি মানে ছিল যতটুকু সামর্থ্য ততটুকু ত্যাগ। কিন্তু সোশ্যাল মিডিয়া আসার পর একটা গরু শুধু গরু নয়, তা একটা ব্র্যান্ড, একটা স্ট্যাটাস সিম্বল। বিশেষ করে ঢাকা, করাচি, কলকাতা কিংবা হায়দ্রাবাদ এমন বড় বড় শহরগুলিতে দেখা যায় লোকজন এক বছর 2 বছর ধরে বড় বড় গরু পালছে, তার নাম দিচ্ছে সুলতান, বাদশাহ, রাজা এবং ঈদের আগে ভিডিও করে পোস্ট দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিছু গরু সত্যি দুর্লভ জাতের, যেমন শাহিওয়াল, সিন্ধি, ব্রাহ্মা, মাদ্রাজি। এদের উচ্চতা 6 ফুটের বেশি হয়, ওজন ১৫০০ থেকে ২০০০ কেজি পর্যন্ত হয়। এরকম একটা গরুর দাম ভারত বা বাংলাদেশে পৌঁছে যায় ২০ থেকে ৫০ লাখ টাকায়। অনেক সময় দামটা অতিরঞ্জিত করে বলা হয়, যাতে সোশ্যাল মিডিয়ায় সবার চোখে পড়ে এবং ভালো দাম ওঠে। ইসলামের দৃষ্টিতে কুরবানির পশুর গুণগত মান গুরুত্বপূর্ণ, তবে আকার নয়, বরং পশুর স্বাস্থ্য ও নির্দিষ্ট শর্তই মুখ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কুরবানি সেই যা খাঁটি নিয়তে করা হয়। তাই শুধু বড় গরু দিয়ে শো অফ না করে যদি কেউ ছোট একটা ছাগলও কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, তবে আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করে থাকেন। তবে আমি এটা বলছি না যে আপনি বড় গরু কুরবানি দিতে পারবেন না, আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনি চেষ্টা করবেন। আজ বড় গরু একদিকে বিশাল বাজার তৈরি করেছে, খামার, পশু খাদ্য, ট্রান্সপোর্ট, পশু ডাক্তার, অনলাইন বিক্রি, এই ইকোনমি বছরে হাজার কোটি টাকার লেনদেন করে। একই সাথে মানুষের মধ্যে আমি কেমন গরু কুরবানি দিলাম এই মনসত্বটাও কাজ করে। অনেকে বলে এটা রেওয়াজ, আবার কেউ বলে দেখানদারি। তুমি কি জানো একটা গরুর নাম ছিল আলিফ? পাকিস্তানে তার ফেসবুক পেজ ছিল, যার ফলোয়ার্স ছিল 1 লাখ। একটা গরুর ভিডিও যার নাম টাইসন 2023 সালে ইউটিউবে 20 মিলিয়ন ভিউজ পায়। বড় গরু এখন যেন ঈদের সেলিব্রিটি। শেষ কথা একটাই, কুরবানী মানে একটা ত্যাগের চেতনা, একটা হৃদয়ের প্রশান্তি। যে গরু তুমি কিনছো, যার যত্ন, যার প্রতি মায়া, যার প্রতি দয়া, সবই এই উৎসবের অংশ। গরু যত বড়ই হোক, ত্যাগ যদি খাঁটি না হয়, তবে সেটা শুধু মাংসের লেনদেন ছাড়া কিছুই নয়। তোমার কাছে বড় গরু মানে কি? একটা বাহাদুরি, নাকি একটা বরকতের উপলক্ষ? কমেন্টে জানাও। আর হ্যাঁ, আমি এই ভিডিওটির মাধ্যমে কোনো ধরনের বিতর্কিত বিষয় ছড়াতে চাইনি, এটা সম্পূর্ণ শিক্ষার জন্য। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খোদা হাফেজ।